আপনারে লয়ে বিবৃত রহিতে আসি নাই কেউ অবনী তরে, সকলেই আমরা সকলের তরে, প্রত্যেকে আমরা পরের তরে। কাঁটাহারি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনে সুখ লাভ হয় কি মহিতে।
জীবনের সকল অর্জনে যে দুজন মানুষ পুরো জীবন নিরলস খেটে যান, জীবন সায়াহ্নে তাদের প্রাপ্তির হিসেব শূন্যের কোঠায়। এমন অনেক জটিল সমীকরণের নীরব সাক্ষী এক বৃদ্ধাশ্রমের নাম Child and Old Age Care. Pohela October প্রবীণদের আন্তর্জাতিক স্বীকৃতি প্রদানের লক্ষ্যে সারা বিশ্বে পালিত হয় আন্তর্জাতিক প্রবীণ দিবস। জনশুমারি দু হাজার বাইশের তথ্য মতে বর্তমানে দেশে প্রবীণদের সংখ্যা এক কোটি তিপ্পান্ন লাখ ছাব্বিশ হাজার সাতশো উনিশ জন।
পয়লা অক্টোবর আমাদের দেশে প্রবীণ দিবস হিসেবে প্রতি বছরই আমরা পালন করে থাকি। প্রতি বছরই আমরা এটা খুব জাঁকজমক করে প্রবীণদের এই দিবসটা পালন করা হয় এবং আমরা প্রবীণদের প্রতি খুব বেশি ভালোবাসা দেখাই, শ্রদ্ধা দেখাই। পরবর্তীতে কি হয়, সারাটা বছরই কিন্তু আমরা প্রবীণদের আবার ভুলে যাই। বাংলাদেশে বড় একটা অংশ কিন্তু এখন প্রবীণদের কোঠায় এবং এটা দিন দিন ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে।
আমরা ওদের কাছে খুব নেগলেক্টেড হয়ে গেছি, তার থেকে এখানে অনেকটা ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের নেক দোয়ায়।
এই দুই বছর তো নাম নাই জীবনে, আর কিছু পাইনি। সন্তান, স্বামী কেউ নাই, সব সাপ। এই আল্লাহর দয়ায় এনে ভালো আছি।
এর কিছু কারণ যদি উল্লেখ করতে বলেন, সেক্ষেত্রে দেখা যাবে প্রবাসী বসবাসের আমাদের সন্তানরা উৎসাহিত বেশি, কর্মব্যস্ততার জন্য, এবং আমাদের অর্থ সম্পদ ভাগাভাগি নিয়ে পারিবারিক অশান্তি এবং বয়স্কদের বার্ধক্যজনিত যে রোগগুলি, যে ভুলে যাওয়া বা ডিমোনিশিয়া, বিভিন্ন রোগের কারণে ঘর থেকে বের হয়ে যাচ্ছে এবং এর বড় একটা অংশ কিন্তু রাস্তায় চলে আসতেছে। এবং রাস্তায় এসে প্রবীণরা কি হচ্ছে, রাস্তায় চলন্ত অবস্থায় চলতে চলতে একটা সময় কোনো যানবাহনে আঘাত পায় বা নানা নর্দমায় পড়ে যেয়ে আঘাত পায়, একটা সময় তাদের শরীরে ঘা পচন সৃষ্টি হয় এবং একই সাথে রাস্তায় বসবাস করতে করতে তাদের শরীরে জটিল কঠিন রোগ সহ শরীরের বিভিন্ন অঙ্গ হানি হয়ে যাচ্ছে, অঙ্গ পচন ধরতেছে।
নূরজাহান বেগম তিন বছর আগে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে তাকে আনা হয়েছে।
যে বয়সে আরাম করবো, একটু সুখে থাকবে, এই বয়সে তো আমার কাছে কেউ ছিল না। হ্যাঁ, বয়স বাড়তে আছে, রোগ বাড়তে আছে।
ক্ষুদ্র ছোট পরিসরে আশ্রয় কেন্দ্রেও আমরা এক হাজার পনেরোশো বৃদ্ধ বাবাদের প্রতি বছর আশ্রয় দেই। খুব বড় একটা অংশই কিন্তু বিপর্যয়ের মধ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। আমাদের যেটা করা উচিত, শুধুমাত্র একদিন পয়লা অক্টোবর যে আমরা প্রবীণদের নিয়ে যে উৎসব পালন করি, এটা যেন সারাটা বছর করা যায়। প্রবীণদের প্রতি একটু মানবিক হই, কারণ আমাদের চিন্তা করতে হবে একটা সময় আমরাও প্রবীণ হব, আমরাও বৃদ্ধের কোঠায় পৌঁছাবো এবং আমাদের এই দিনগুলি দেখতে হবে।
বাড়িতে যখন থাকতাম তখন ভালো, আসার পরে আমার ছেলে মেয়ে কেউ দেখতে আসে না। আজকে সব ইয়ে আসে, কেউ দেখতে আসে না।
বৃদ্ধ বয়সে সন্তানের হাতই হোক বাবা মায়ের অবলম্বন।
Child and old age care প্রতি বছরই এই দিনটা স্মরণ করে একই সাথে সারাটা বছরই প্রবীণদের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে দীর্ঘ দশ বছর ধরে। আমরা মনে করি প্রবীণদের নিয়ে শুধু Child and Old Age Care নয় বা গুটি কয়েক প্রতিষ্ঠান নয়, আমাদের সকলের কাজ করা উচিত। একই সাথে সরকারের বিভিন্ন আশ্রয় কেন্দ্র গড়ে তোলা উচিত এবং বেসরকারি যে প্রতিষ্ঠানগুলি আছে বা বিত্তবান বিত্তশালী যারা আছে তাদেরকেও এগিয়ে আসতে হবে। বৃদ্ধ হয়ে গেলে বাবা মা মানে বৃদ্ধ বাবা মা যারা আছে তারা যে সন্তান থেকে যারা বিতাড়িত হয়ে যাচ্ছে তাদের জন্য পরিচর্যা করার সুযোগ করা যায়, সেই ব্যবস্থাটুকু আমাদের করতে হবে।